Share করে দেন প্লিজ, শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না প্লিজ, আপনাদেরকে শেয়ার করতে বলছি। কংগ্রেসকে যেনারা ভালোবাসেন অবশ্যই আপনারা যে যখন দেখবেন ভিডিওটা তখন শেয়ার করবেন এবং চ্যানেলটা ফলো করে রাখবেন, ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ। একজন কাউন্সিলর, এটা হলো অভয় পুখুরি পঞ্চায়েতের একজন কাউন্সিলর রফিকুল ইসলাম ভাইজান কতগুলি বাইক নিয়ে মানে ঘুরতেছে আপনারা এই জায়গায় কল্পনা করে পাবেন না। সেই জন্য আপনাদের সকলকে বলতেছি আপনারা ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। কংগ্রেসি যতগুলি ভাই আছে শেয়ার করবেন এবং চ্যানেলটা ফলো করে রাখবেন। সবারই মুখে মুখে একই কথা, রফিকুল ভাইয়ের হবে জিকা, মানে এরকম ধরনের রফিকুল ভাই জিতবে, মানে এটা সবেরই স্বপ্ন এবং সবেরই মুখের ভাষ্য। তো এই ভিডিওটা আপনাদেরকে বলতেছি, এটা অভয় পুখুরি গাঁও পঞ্চায়েতের কাউন্সিলর প্রার্থী রফিকুল ভাইজানের মানে চার চাক্কা বাইক এগুলি দিয়ে মানে ঘোরাঘুরি করতেছে। আপনারা ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করবেন এবং এই চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আপনাদেরই নিজস্ব, আপনাদের এলাকারই একটা চ্যানেল, সবাই ফলো করে রাখুন। সবাই ভালো থাকুন, আপনাদের জন্য দোয়া করি। আপনারা সকলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওর আরও লম্বা আছে, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকবেন। আমার একটা নতুন কণ্ঠ, একটা নতুন ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল হলো নতুন কণ্ঠ, সেটাও আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।
সবাই মিলে ভোট দিবেন হাতে ছবি।